আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইলাস্ট্রেটর, ফটোশপ, ইনডিজাইন এগুলো আমরা ব্যবহার করে থাকি ডিজাইনের প্রয়োজনে, কিন্তু এগুলো কিছু কিছু ছোটোখাটো tips ট্রিক্স আছে, এগুলো ফলো করলে কাজটা অনেক দ্রুত হয় এবং খুবই মানে প্রফেশনাল হয় আর কি। তো এই যেমন দেখেন কয়েকটা এলোমেলো সারি আছে, এগুলো আমরা সোজা করতে চাইলে স্বাভাবিকত আমরা অ্যালাইনমেন্ট ব্যবহার করি। যেমন আমরা মিডিল অ্যালাইনমেন্ট দিলে এটা সোজা হয়ে যাচ্ছে চতুর্দিক থেকে, আবার এইটা দিলে ভিতরও সমান হয়ে যাচ্ছে, খুব ভালো কথা। কিন্তু যদি একটা গড় থাকে এরকম রেক্টেঙ্গেল দিয়ে তৈরি করা এরকম একটা গড় থাকে, তাহলে এটাও সোজা করার দরকার নেই। কিন্তু গড়টা যদি বাঁকা হয় আর যদি প্রয়োজন পড়ে এই গড়ের মতো এটাকে এটা চতুর্দিক সোজা করার, তাহলে এইটা আমরা কিভাবে সোজা করব? সোজা করার ছোটখাটো একটা tips আজকে আপনাদের সাথে শেয়ার করব। ইনশাল্লাহ এই টিপসটা আপনাদের কাজে আসবে। তো এই কোণা এবং এই কোণা যদি আমরা সোজা করতে চাই তাহলে ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে এইভাবে উভয় কোণাকে আমরা ধরব। উভয় কোণাকে ধরার পর আমরা যদি এটা এরকম করি তাহলে কিন্তু এই দেখেন এই লাইনটা সোজা হয়ে গেছে। এখন আমাদের দরকার এই কোণাটা এবং এই কোণাটা সোজা করা, তাহলে আমরা ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে এই দুই কোণাকে ধরবো, ধরে এখানে দেব, দেখেন সোজা হয়ে গেছে। আবার এই কোণা এবং এই কোণাকে যদি আমরা সোজা করতে চাই তাহলেও আমরা এই দুইটা কোণাকে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে ধরবো, সিলেক্ট করে এই দুইটাকে এরকম করলে দেখেন সোজা হয়ে গেছে। এখন আবার এইটা এইটা এই দুইটাকে সোজা করতে হলে সিলেক্ট করতে হবে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে, তারপর এখানে ক্লিক করলে দেখেন চতুর্দিক থেকে গড়টা সোজা হয়ে গেছে। আশা করি আজকের এই ছোট টিউটোরিয়ালটি আপনাদের কাজে আসবে ইনশাআল্লাহ। আমরা ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে আসব, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।